Hi guys, আসসালামু আলাইকুম। It's me Jannatul Ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আছি হচ্ছে আমরা ফার্নিচার কেনার জন্য আমার আপুর বিয়ের। সো চলেন, এই হচ্ছে আমার আপু রেডি হয়ে গেছে অ্যান্ড আমিও একেবারে রেডি হয়ে গেছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আর একটু পর। এখন হচ্ছে মানে আমরা বের হবো। আব্বুও বের হয়ে গেছে অ্যান্ড আম্মুও ওই রুমে রেডি হচ্ছে, এখন বের হবো। ওকে, ফাইনালি
হাট পছন্দ হবে, হাট দেখে একবার লেটেস্ট মডেল লাগছে। এটা না বুঝছো?
এই ধরিস না, এই নাবিলা
বাজার গেলাম
দেখতেছি।
আরে মালানা তো পছন্দ হবে ওই না কি এখানে মিলে নিবে আছে ওই অর্ধ আছে খাটিবে ড্রেসিং টেবিল দিবে শোকেস দিবে মিলে নিবে ঠিক আছে, সুন্দর। তো মেনলি হাট মানে হাটটা সুন্দর লাগে। তুমি বেশি না কেন এটা সুন্দর আছে, এটা খরচ।
ওকে সিবেল সিবেল লন ওয়ার্ডরোব আছে নি।
না, তারপরে
ঠিক আছে, তো ডাইনিং এ সোফা বেশি যাবে।
তোরা এখন দেখা নাই তো হয়বা। আমাদের ফার্নিচার দেখতেছে এখনো, প্রচুর রোদ দেখতেছি এখনো আমরা, প্রচুর রোদ পড়ছে।
নাকি দানব।
আচ্ছা, আমরা এখন নাস্তা করার জন্য আসছি একটু।
ওরকম লাগবো সেট মিলে বুঝতে পারবেন। এখানে এখানে বসেন, বুঝতে পারবেন।
এই
গর্জিয়াস। এখানে আবার বেশি হাফ হয়ে যাবে না।
ইয়া বদা ইয়া আমার মধ্যে নেই না।
তারা হচ্ছে যে চয়েস করতেছে এখনো, এদিকে আঙ্কেল তারা ডিসকাস করতেছে এগুলো নিয়ে। অ্যান্ড এদিকে আমার ঠ্যাঙের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, কারণ হিল জুতা পরছি তো, মানে হালকা হিল, তাই হালকা হালকা এখানে লাল হয়ে গেছে, ব্যথা পাচ্ছে। ভাই এত দাম জিনিসের, বাট অনেক সুন্দর সুন্দর জিনিসই আছে এদিকে। আমার মনের মতো জিনিস হয়েছে অনেকগুলা, এগুলো পারলে আমাদের ঘরের জন্য নিয়ে ফেলবে, এন্ড আপুর জন্য তা আছে, আপুর জন্য নিবে। এখানে অনেক কিছুই সিলেক্ট করা হয়ে গেছে, দেখি না, মানে আমরা এক একটা দোকান ঘুরে ঘুরে দেখতেছি, মানে যদি এটা সুন্দর হয় তখন পরে পস্তাবো, তাই সব দোকানে ঘুরে ঘুরে দেখতেছি। ওরা ওইদিকে আঙ্কেল তারা ডিসকাস করতেছে এগুলা নিয়ে। আপনাদের ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এন্ড আপনাদের কোনটা সুন্দর লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তাই আমি যদি আমার বেডরুমের জন্য, মানে আপু তারপর শ্বশুর বাড়ি সাজাবে, বাট আমি আমার বেডরুমের জন্য এমন কিছু ইয়া দেখবো, এইভাবে এগুলো দেখবো। আপু ওইখান থেকে পছন্দ করছে একটা, কোনটা এই জন্য, বাট এরকম টাইপের নেবে। অ্যান্ড এই তো এখানে এগুলো ভালো আছে সোফা, বাট সোফা কোনগুলো অর্ডার দিছে I don't know, আমি আমার এখানে শিওর না। আমি জাস্ট ভিডিও নিয়ে পড়ে আছি। আমি অনেক ভিডিও টিকটক ভিডিও করছি যেগুলো আপনারা আমার টিকটকে পেয়ে যাবেন।
হাতে ব্যাগ দিলাম আমার।
তোমার কেমন লাগতেছে ফার্নিচার বলো?
ও সুন্দর তো সবগুলোই আছে, বাট গরম অনেক বেশি, ভালো লাগতেছে না কোনো কিছু আমার।
আমরা নাস্তা করছি, হালকা নাস্তা করছি। নাবিল আসো।
তো আমরা আগে এখন একটু রিলস বানাই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো গাইস আমার আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দিন। সো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। অ্যান্ড আচ্ছা ওয়েট ওয়েট, আপনারা বলছিলেন যে ইয়া করব, মানে কি শপিং করছি সেগুলো তো দেখাইতে হবে আপনাদেরকে, তাই না? তো সেগুলো আপনাদেরকে আমি নেক্সট ব্লগে দেখাই দিব বা এর পরের ব্লগে, কারণ এগুলো অর্ডার করতে দিছে, যখন আসবে তখন তো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবোই। তো ততদিন ধরে নজর রাখেন আমার YouTube channel, Facebook page and টিকটকে। সো আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.